আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে কথা বলবো 47 BCS প্রস্তুতির শেষ সময়ে আপনি কি করবেন, কিভাবে এই শেষের কয়েকটা দিন আপনি ব্যবহার করবেন যাতে 47 BCS পরীক্ষা আপনার সবচেয়ে ভালো হয়। এই গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে কথা বলবো এখন আপনাদের সাথে। শেষ সময়ে পড়াশোনার কৌশল। শেষ সময়ে আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন যে যখন প্রস্তুতির একদম শেষ পর্যায়ে থাকে, এই যেমন ধরেন আর হয়তো 7 দিন বা 10 দিন আছে 47 BCS এ, বা 15 দিন আছে ম্যাক্স, এই শেষ সময়ে আপনি কিভাবে নিজের টাইমটা ম্যানেজ করবেন? আপনার মনে হতে পারে যে আমি তো ভুলে যাচ্ছি সবকিছু, আমি যেটুকু পড়েছি সেটা ভুলে যাচ্ছি, আমার মনে পড়ছে না। তো এই মনে করার জন্য আপনি কি করবেন? আপনি তখন একটা জিনিস মাথা থেকে বের করে দিবেন যে আপনি কি পড়েছেন, কতটুকু পড়েছেন, that doesn't matter. আপনি পরীক্ষার হলে কিভাবে ভালো পরীক্ষা দেবেন সেইটা ইম্পর্টেন্ট। আপনি ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর প্রস্তুতি নিয়েছেন পরীক্ষার জন্য, কিন্তু আপনার পরীক্ষা ভালো হচ্ছে না, পরীক্ষার হলে গিয়ে আপনি ভালো পরীক্ষা দিতে পারছেন না, এইটা কিন্তু কোনো লাভ নাই। সুতরাং পরীক্ষাটা আপনার ভালো হওয়াটা ইম্পর্টেন্ট। আপনার প্রস্তুতি কম বেশি 19-20 হতে পারে, পরীক্ষাটা ভালো দিতে হবে। সুতরাং পরীক্ষা ভালো দেওয়ার জন্য শেষ সময় আমি বলবো, যদি আপনার কাছে 10 দিন সময় থাকে হাতে, আপনি এই 10 দিনের মধ্যে 7 দিন শুধুমাত্র আপনার আগের প্রশ্নগুলো পড়ে যান, শুধুমাত্র আগের প্রশ্নগুলো পড়ে যান। আপনার হাতে যদি 15-20 দিন সময় থাকে, এই 15-20 দিনে আপনি 2 দিন একদিন, 2 দিন একদিন করে সাবজেক্ট ভাগ করে নিন শেষ সময়, যে আমি এই 2 দিনে আমার ফুল ম্যাথটা একবার রিভিশন দিব। এতে ম্যাথ তো করতে পারবেন না এত কম সময়, আপনি ম্যাথের সূত্রগুলো দেখে যান, আপনি অঙ্কের নিয়মগুলো একটু চোখ বুলায় যান, একটা দুইটা করে অঙ্ক করে যান প্রত্যেকটা নিয়মের। এইভাবে 2 দিনে আপনি ম্যাথ শেষ করেন, 2 দিনে আপনি মেন্টাল অ্যাবিলিটি শেষ করেন, 2 দিনে আপনি বাংলা শেষ করেন, 2 দিনে আপনি ইংরেজি শেষ করেন। এভাবে 2 দিন 2 দিন করে, যেহেতু 9টা 10টা সাবজেক্ট আছে, আপনি 2 দিন করে ভাগ করলেই দেখবেন যে আপনার 20 দিন শেষ। এবং সাথে একটা কাজ অবশ্যই করবেন, আপনার পরীক্ষা শুরু হওয়ার আগের 10 দিন কমপক্ষে আপনি 10টা মডেল টেস্ট দেবেন। এটা আপনার জন্য মাস্ট। সেটা আপনি কোথায় দেন, আমি জানি না, আপনি যে কোনো প্রতিষ্ঠানে দিতে পারেন, আপনি বাসায় বসে দিতে পারেন, নিজের মতো করে পরীক্ষার এনভায়রনমেন্ট তৈরি করে আপনি দিতে পারেন, যে কোনোভাবে আপনি দিতে পারেন। তো আপনি অবশ্যই একদম সঠিক পরীক্ষার গাইডলাইন মেনটেন করে, পরীক্ষার টাইমিং মেনটেন করে আপনি মডেল টেস্ট দেন। শেষ 10 দিন 10টা ফুল 200 মার্কের মডেল টেস্ট দেন। এই জন্য আপনি একটা বই কিনে নিয়ে আসেন, মডেল টেস্টের বই কিনতে পারেন, বা যে কোনো অনলাইন ইনস্টিটিউটে আপনি মডেল টেস্ট দিতে পারেন। এই জিনিসগুলো আপনার শেষ সময় পরীক্ষার প্রস্তুতিতে অনেক বেশি কাজে লাগে। গুরুত্বপূর্ণ বিষয় অগ্রাধিকার। যেমন ধরেন আপনার কোনো সাবজেক্টে মনে হয় একটু প্রস্তুতি কম আছে, আপনি ধরে নেন অঙ্কে দুর্বল, আপনি শেষ সময় তাহলে এই 2 দিনের জায়গায় আপনি অঙ্কে 4 দিন দেন বা 3 দিন দেন, যে এই 3 দিনে আমি অঙ্কটা আরেকটু ডেভেলপ করব। এইটা প্রয়োজন। আপনার দুর্বল জায়গাটাকে সবল করার জন্য দুর্বল জায়গাটাকে একটু বেশি ঘষা মাজা করা প্রয়োজন। এটা কিন্তু আপনার পরীক্ষায় হয়তো ওখানে 1 থেকে 2 মার্ক বাড়ায় দেবে, এই 1-2 মার্কই আপনার প্রিলি পাশ করা ফেল করা নির্ধারণ করবে। সুতরাং যেই সাবজেক্টে মনে হচ্ছে আপনার একটু প্রস্তুতির ঘাটতি আছে, সেটাতে একটু বেশি সময় দেন, একটু বেশি সময় দিয়ে সেই ঘাটতিটা পূরণ করার চেষ্টা করেন। শেষ সময় চেষ্টা করবেন যে যত কম সময়টা আপনার যেই সাবজেক্টগুলোতে ভালো দক্ষতা আছে সেই সাবজেক্টগুলোতে কম দেয়া যায়। আপনার যেই সাবজেক্টগুলোতে সমস্যা, যেই সাবজেক্টগুলোতে আপনি একটু দুর্বল মনে হয়, সেখানে একটু একদিন দুই দিন বেশি দেন, বেশি দিয়ে আপনি ওইটার প্রস্তুতিটা ভালোভাবে সম্পন্ন করেন। দেখবেন যে এতে এই 1 থেকে 2টা মার্ক যদি আপনি ওই সাবজেক্টে বেশি পান, তাহলে এই 1-2টা মার্কই আপনাকে প্রিলি পাস করায় দেবে। সুতরাং সাবধান থাকবেন এই বিষয়টাতে যে শেষের 10 দিন বা 15 দিন বা 20 দিন আপনি কিভাবে ব্যবহার করছেন, কিভাবে আপনি আপনার পড়াশোনার সময়টাকে ভাগ করে নিচ্ছেন, এইটা একটু মনোযোগের সাথে চিন্তা করবেন। এবং ওটার সাথেই টাইম ম্যানেজমেন্ট, যেটা বললাম যে আপনি সময় ভাগ করে সাবজেক্ট ওয়াইজ পড়ছেন, এই সময়টাও কিন্তু আপনি দিনের কখন আপনার ভালো মনে থাকে, দিনের কখন আপনি ঠান্ডা মাথায় প্রস্তুতি নিতে পারবেন, এই জিনিসটা মাথায় রেখে আপনাকে করতে হবে। আপনি রাতের বেলা বা সারাদিন দুপুরবেলা ক্লান্ত অবস্থায় আপনি ম্যাথ করছেন, বা আপনি ধরেন সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি ধরেন যেটা আপনি খুব ভালো যেই সাবজেক্টে সেই সাবজেক্ট পড়ছেন, এইটা আসলে একটু রং স্ট্র্যাটেজি। আপনি যে জিনিসটা চিন্তা করবেন, সকালে যখন আমাদের মাথাটা ফ্রেশ থাকে, আমাদের মস্তিষ্কটা কিন্তু সকালে অনেকটা ফ্রেশ থাকে। এই ফ্রেশ মস্তিষ্কে আপনি কি করবেন, যেটা একটু মুখস্থ টাইপ পড়াশোনা ওইটা একটু করার চেষ্টা করবেন, দ্রুত মাথায় ক্যাচ করবে। এছাড়াও একদিন এটা পড়লেন, একদিন ধরেন আপনি একটু ম্যাথ করলেন, যেই সময়টা আপনি মাথাটা ফ্রেশ থাকে আপনি একটু ম্যাথ করলেন, দ্রুত ম্যাথটা আপনার মাথার মধ্যে ঢুকবে। তো এই সময় মেইনটেইন, দিনের কোন সময় আপনি কোন পড়াটা করবেন, এই জিনিসটা কিন্তু একটু স্ট্র্যাটেজিক্যালি মেইনটেইন করাও খুব গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই আপনার পরীক্ষার আগ মুহূর্তে আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যখন পরীক্ষায় মাত্র অল্প কয়েকটা দিন থাকে। সুতরাং এই জিনিসটা মেনে চলতেই হবে। পরীক্ষার হলে আপনাকে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। পরীক্ষার হলে আপনি কি করবেন এটা নিয়ে আমি খুব দ্রুত সামনে একটা 47 BCS পরীক্ষা শুরু হওয়ার আগেই, কমপক্ষে এক সপ্তাহ আগে আমি একটা ফুল ভিডিও নিয়ে আসবো যে আপনার পরীক্ষার হলের প্রস্তুতি কিরকম থাকবে, আপনি পরীক্ষার হলে কি করবেন। এইটা আমি আমার অভিজ্ঞতা থেকে এই জিনিসগুলো আসলে অ্যাকুমুলেট করেছি যে আপনি পরীক্ষার হলে কিভাবে পরীক্ষা দিলে পরীক্ষার হলে সর্বোচ্চ আউটপুটটা পাবেন। এইটা নিয়ে আমি খুব সামনেই আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসবো। তবে এখন একটু বলে নেই, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে আপনার আত্মবিশ্বাসটা ধরে রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি পরীক্ষার হলের ভিতরে গিয়ে ভীত হয়ে পড়েন, যদি মনে করেন যে না আমি পরীক্ষার হলে আমার আশেপাশে যত স্টুডেন্ট আছে অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, আমি খুব দুর্বল, আমি এই সাবজেক্টে দুর্বল, ওই সাবজেক্টে আমার ভালো প্রস্তুতি হয়নি, এই সাবজেক্টে আমার একটু ভয় থাকছে, এই জিনিসগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনার জন্য পরীক্ষায় পাশ করা এবং ভালো করা খুব কঠিন হয়ে যাবে। সুতরাং এটা কখনোই মাথায় নিয়ে আসবেন না পরীক্ষার হলে। আত্মবিশ্বাসটা সবসময় ধরে রাখবেন, আত্মবিশ্বাস ধরে রাখা খুব জরুরি। এইটা একদম কি বলবো অবশ্যম্ভাবী, আপনাদের জন্য আবশ্যক, আবশ্যক, এটা আপনাদের জন্য আবশ্যক আত্মবিশ্বাস ধরে রাখা। আর কি কি ছোট ছোট ট্রিক্স আছে, ট্রিক্স গুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আমি আলাপ করব সামনের ভিডিওতে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আশা করি এই 47 BCS পরীক্ষা যেহেতু খুবই নিকটে, আপনারা এই আমার অল্প কিছু কথা একটু গুরুত্বের সাথে বিবেচনা করে আপনার সময়টা ঠিকভাবে মেইনটেইন করে, সময়টা ঠিকভাবে ডিভাইড করে একটু পড়াশোনা করবেন, তাহলে দেখবেন শেষ সময়ে আপনার প্রস্তুতিটা প্রপার ওয়েতে আপনি নিতে পারবেন, পারফেক্ট প্রস্তুতি নিতে পারবেন এবং এভাবেই আপনার পরীক্ষায় ভালো করার চান্সটা অনেক বেশি হয়ে যাবে। তো ভালো থাকবেন, যদি ভালো লাগে দেখা হবে সামনের ভিডিওতে। আসসালামু আলাইকুম।